দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা বৃহত্তম অরণকোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিক এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে আপনারা আমাকে অনেকে কমেন্টে জানান যে ভাই রেডি বকনাগুলো দেখাবেন হাট থেকে, যে হাই কোয়ালিটির রেডি বকনা চোখে পড়লো আজকে, সেগুলো আপনার মাঝে দেখাবো, সেগুলো জাতমান বয় বিস্তারিত একটা তথ্য দেওয়ার চেষ্টা করবো। তো চলুন কথা বলি ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে খুব ভালো চলছে ভাই।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয় আর ঠিকানাটা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশেই আলরাফি dairy farm.
আপনি একজন বকনা ব্যবসায়িক, তাই তো?
জি বকনা।
তা আজকে হাটে কতগুলো নিয়ে আসছেন?
আজকে হাটে নিয়ে আসছে আপনার 6 পিস বকনা নিয়ে আসছে।
6 পিস বকনা নিয়ে আসছেন।
তার ভিতরে দুটি আছে আপনার হচ্ছে একটা 1 মাস 70 দিনের বীজ দেয়, একটা 1 মাস হচ্ছে 10 দিন হচ্ছে।
তো এগুলো আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আমার খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
বকনার বাজারটা কেমন যাচ্ছে ভাই?
এখন আল্লাহর রহমতে বাজারটা এখন ধান পান কাটা লাগছে, তারপরেও বাজার সীমিত বাজার আছে।
সিম কমই আছে তাই তো, দর্শক নিতে পারতেছে।
হ্যাঁ, দর্শক মানে কেনার মতো বাজার আছে।
তো ভাই গরুগুলো দেখাই।
যে দেখা,
ভাই ভিডিও শুরুতেই আমাদের মাঝে একটা সাদা কালো বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, আপনার 12+ বয়স আছে। বকনাটা দেখায় দেন, ওনাল ফোনাল দেখায় দেন বকনাটার, অনেক সুন্দর।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা 12 প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া ঠিক আছে ভাই
জি, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার একবারে মুড়ির মতো খাবেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। দাম কেমন?
এটার দাম চাচ্ছে আপনার 95,000 টাকা।
95,000 টাকা দাম চাচ্ছেন। দরদামের সুযোগ আছে,
দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করে।
হালকা দরদাম করে নিতে পারবে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সিরিয়ালের 1 নম্বর। 1 নম্বরটা সাইড করে দিয়ে সিরিয়ালের দ্বিতীয় নম্বরটা দেখাবো ভাই। আর একটা ডাবল বডির গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা। এটা আপনার হচ্ছে প্রথমবার হিট আইছিল, এটা হিট মিস করা আছে।
ফার্স্ট টাইম হিট মিস করাইছে
হ্যাঁ, এটা দ্বিতীয়বার হিট আসলে আপনার হিট দিতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এটার গলা পা চারটা দেখা দেবেন, একবারে মোটা মোটা লেজটা দেখেন, হ্যাঁ সম্পূর্ণ শুধু হাঁটুর ওপরে লেজ।
সম্পূর্ণ সুস্থ সবল। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে আপনার 1,10,000 টাকা।
1,10,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি, হালকা দরদামের সুযোগ।
দরদামের সুযোগ আছে, এরপরও দরদাম করে নিতে পারবে।
জি,
সিরিয়ালের তৃতীয় নাম্বারটা দেখাচ্ছি ভাই। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হাই জাতের,
দর্শক দেখতে পাচ্ছেন।
পার্সেন্টের বাচ্চা একটা।
এটার বয়সটা ভাই
এটা আপনার হচ্ছে 13 মাস মতো বয়স।
13 মাস।
ওলান পালান দেখা দেন, আর পা চারটা দেখা দেবেন, লেজটা দেখেন একবারে হাঁটুর উপরে।
ওলান পালান তো চমৎকার আসছে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন হাঁটুর উপরে লেজটা আছে। তৃতীয় নাম্বারে এটা রেডি বকনা।
যে এটা রেডি বকনা, এটার দাম চাচ্ছে আপনার 1,27,000 টাকা।
এটার দাম কেমন ভাই? 1,27,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
চাওয়া দাম এটা, তাই তো?
জি,
তো সিরিয়ালের তৃতীয় নাম্বারটা সাইড করে দিচ্ছি, চতুর্থ নাম্বারটা দেখাবো ভাই।
চতুর্থ নম্বরটা দেখাই দেন। এটা একটা
আর একটা হেলদি টাইপের গ্রোথ সম্পূর্ণ একটা বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ।
এটা একটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান
এটা হচ্ছে আপনার হ্যাঁ 13 মাস মতো বয়স।
13 মাস, এটাও রেডি
হ্যাঁ, রেডি বকনা। এটারও হিট হয়েছিল, প্রথমবার হিট হয়েছিল, মিস করা আছে, দ্বিতীয়বার হিট আসলে ইনশাল্লাহ দিতে পারবে যে কোনো দর্শক ভাই।
দিয়ে দিবেন তাই তো?
হ্যাঁ, চারটা উলান পালা বাটতলায় দর্শকের দেখায় অনেক সুন্দর, মানে একবারে 4-6 ইঞ্চি হচ্ছে ডিফারেন্স আছে চারটা বার।
মাশাআল্লাহ, খুবই তো সুন্দর নিপেল হয়েছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে 1,27,000 টাকা।
1,27,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি, হ্যাঁ, দর দাম করে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন দরদামের সুযোগ আছে। তো সিরিয়ালের 4 নাম্বারটা সাইড করে দিবে, 5 নাম্বারটা দেখাবো ভাই। এটা কি জাতের?
এটা আছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান একটা রানী বিডের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের।
জি জি, রানী বিডের বাচ্চা।
এটার বয়সটা
এটার বয়স হচ্ছে আপনার বীজ দেওয়া আছে, 1 মাস 10 দিন বীজ দেওয়া।
1 মাস 10 দিনে বীজ দেওয়া আছে
জি হ্যাঁ, লেজটা দেখেন একবারে হাঁটুর উপরে, আর ডবল বডির বাচ্চা কাকে বলে দেখেন, ডবল খাওয়াতে একবারে সম্পূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়া ঠিক আছে ভাই? ঠিক আছে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে আপনার 1,38,000 টাকা।
এটার দাম কেমন ভাই? 1,38,000 টাকা বকনাটার দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি, একটু ভালো করে ধরে দেখা দেবেন জিনিসটা, আর উলান পালান দেখা দেন দর্শকের, দর্শকের উলান পালান গুলা দেখা দেন।
দর্শক চারটা নিপেলে 4 জায়গায় আছে মাশাআল্লাহ। হাত পাও তো অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ, একবারে মোটা মোটা দেখেন, মোষের পায়ের লাগান মোটা মোটা।
তো এটা সাইড করে দিয়ে শেষ পর্যায়ে গরুটা দর্শকদের দেখাবো ভাই। শেষ পর্যায়ে গরুটা দেখতে পাচ্ছি ভাই, আরেকটা ডাবল বডির বকনা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হচ্ছে ডানো কোয়ালিটি বাচ্চা। এটার 1 মাস 17 দিন হচ্ছে বীজ দেওয়া।
1 মাস 17 দিন বীজ দেওয়া।
জি হ্যাঁ, এটা আপনার কার্ড আছে, কার্ড দিয়ে দেবো আমি, দুটা গরুরই কার্ড দিয়ে দেবো আমি।
কার্ড আছে ভাই? কার্ডও দিয়ে দিবেন তাই তো? মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গরুটা।
এটা ডানো কোয়ালিটি দেখেন, যা বাচ্চা এটার মনে করেন যে এটা আদর্শ জাত, মানে যে গরুর বৈশিষ্ট্য তাই এই গরুর ভিতরে আছে এই বৈশিষ্ট্য।
এটার দাম কেমন ভাই?
এটারও দাম চাচ্ছে আমি 1,40,000 টাকা।
1,40,000 দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবো। জি
আজকে তো এই পর্যন্তই ভাই।
জি ভাই, আমার আমার আরো অনেক গরু আছে, কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় আমার খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগটা আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আলরাফি dairy farm. এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে 01321635338।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে তাই তো?
যে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক আমি দেখাচ্ছিলাম অরণখোলা পশুরহাট থেকে রেডি বকনার কালেকশন আসছে প্রচুর, আজকে সেগুলো দেখাচ্ছিলাম, সেগুলো জাতমান বিস্তারিত। আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজে থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনটা প্রেস করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।